আজকে সারাদিন আমি রোজা ছিলাম। দেখেন জুনায়েতের বাবা আমার জন্য কি নিয়ে আসছে। এগুলো কি তরমুজ নাকি? তরমুজ।
তরমুজ।
আর এই যে শসা বিলাই খাইতে আছে। কি স্বাদ, অনেক মজা।
সেই স্বাদ।
আর এই তো একটা বড় মুরগি নিয়ে আসছে। এখানে মা আমার জন্য শরবত বানাচ্ছে। তো ইফতারির পর নামাজ কালাম সেরে আসলাম, এখন একটু চা খাবো, পাউরুটি দিয়ে চাটা খাবো আমি। তারপরে এই তো রান্নাঘরে আসলাম। মুরগিটা ভালোভাবে বেছে কেটে নিছি, অনেকগুলো ডিম হয়েছে, আরও ডিম হয়েছিল আমি ফেলে দিয়েছি, এই কয়টা রাখছি। এটাকে এখন ভালোভাবে রান্না করব। তো রান্নার জন্য একটু নিছি, আমি এখন এক জায়গায় যাব, মাকে দিয়ে যাব, মা রান্না করবে। আর এগুলো আমি রেখে দিই, এগুলো আবার অন্যদিন রান্না করব। এই তো আমি রেডি হয়ে গেছি। দেখেন আমাদের বাসায় মেহমান আসছে। কই আমার মেহমান কই? পিচ্ছি মেহমান। ভাইয়া একটা পাপ্পি দাও, দাও। আসো আসো, এখানে আসো, আসো আসো আসো, যাবে? চলো আমার সাথে। আরেক মেহমান,
এটা বড় ভাইয়া।
এটা বড় ভাইয়া। এটা কে? এটা কে? এই এই তোমাকে মারবে। দাও ওটা আমাকে দাও। সোনা পাখি, এই দাও আমাকে দাও। এই তো লক্ষ্মী। যাবে আমার সাথে? যাবে? যাবে না? দাও ভাইয়াকে দাও। আচ্ছা আসি, তোমরা থাকো, বেরো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সন্ধ্যার পরে মা মেয়ে মিলে ছেলেকে নিয়ে মার্কেটে গিয়েছিলাম। মার্কেটে মূলত গিয়েছিলাম একটা হেয়ার ড্রায়ার কেনার জন্য। ওইখানে যা দেখি তাই ভালো লাগে। আমার মেয়ে এই সেটটা কিনতে চেয়েছিল, তাই ওকে এটা কিনে দিলাম। এই তো গয়নার দোকান। গয়না দেখলে কার ভালো না লাগে? আমি তো গয়নার দোকান দেখলে ওখানে দাঁড়াবো, একটু দেখবো নতুন কী কালেকশন আসছে। তারপরে এই ফুলের দোকানে গেলাম। এখানে গিয়ে ফুলগুলো অনেক পছন্দ হয়েছিল। সব যা দেখি তাই পছন্দ হয় মার্কেটে গেলে, কিন্তু এখন তো কেনার সময় নেই, কারণ আমাদের বাসায় কাজ করবে। বাসার কাজ শেষ হইলে তারপরে আবার সব কিছু কিনে আনবো। মেয়েকে বললাম তুমি এখানে একটু দাঁড়াও, তোমার ভিডিও ধরে দেই। খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এই ফুলগুলো প্লাস্টিকের ফুল, দাম শুনে তো আমি থ হয়ে গেছি। এই প্লাস্টিকের টবটা সহ 1200 টাকা চাইছে। তাই মেয়ে বললো মা এখন কিনো না, যখন ঘর সুন্দর হবে তখন কিনো। তারপরে তো এই পাখিটার আওয়াজটা খুবই সুন্দর, ব্যাটারি সিস্টেম ছিল। বাহিরে শব্দের জন্য ভিডিওটা করতে পারিনি, তাই ভয়েস দেওয়া লাগতেছে।
তারপর আর কি এই তো মার্কেটে গেলাম। আমার ছেলে যা দেখে তাই ছেলে কিনে দিতে হয়। একটা দোকানে গেলাম, ওইখানে গিয়ে হেয়ার ড্রায়ারটা দেখলাম, বড়গুলো দেখাইছে, ওইগুলো তো আর পছন্দ হয়নি, কারণ ওইগুলো নিয়ে ট্রাভেল করা সম্ভব না। এটা নিয়ে, এটা ছোটো ছিল, এটা কিউট ছিল দেখতে, ওটা কিনলাম। ওটাকে নিয়ে ট্রাভেল করা সম্ভব, বড়গুলো কেনা যায় কিন্তু ব্যাগের ভিতরে নিতে গেলে একটু কষ্ট হয়। আর এই লিপ বামটা কিনলাম, লিপ বামটা খুবই ভালো, এটাও কিনলাম। তারপরে এই বড় আরেকটা দোকানে গেলাম, পরিচিত দোকান তো, গেলে সবাই ডাকাডাকি করে, তাই একটু গিয়ে দেখে আসলাম। এটা কিনতাম কিন্তু এটা আর অন্য অন্য দোকানে দাম কম চাইছে, এই দোকানে দাম খুব বেশি চাইছে, তাই এই দোকান থেকে কিনি নাই, অন্য দোকান থেকে ওই ছোটোটাই নিয়ে আসছি, খুবই ভালো। এটা অনেক বড়, তাই এটা কেনা হয় নাই। তারপরে তো বাইরে বের হলাম, এই টপসগুলো দেখলাম, বাইরের মার্কেটটাও খুব সুন্দর। এই চুড়িগুলো কিনলাম, চুড়িগুলো খুবই সুন্দর লাগে আমার কাছে। তারপর ছেলে মেয়েদেরকে নিয়ে যাব আর খাবারের দোকানে যাব না, সেটা কীভাবে হয়। একটা রেস্টুরেন্টে গেলাম, ওইখানে ছেলের জন্য চিকেন বার্গার কিনলাম। আর আমি আর আমার মেয়ে ফুচকা খাবো। আমরা বাইরে গেলেই ফুচকা খাই, আর এই দোকানে ফুচকা বেস্ট, তাই এখান থেকেই খাবো। এখান থেকে ফুচকা নিয়ে নিলাম, ফুচকা খেলাম। এই তো আমার ছেলে বার্গার খাচ্ছে, আর আমার মেয়েকে ভিডিও ধরছি, তাই মেয়ে ওই রকম করছে। এই তো রেস্টুরেন্টের ভিউটা খুবই সুন্দর। আর এই তো আমি ফুচকা খেয়ে নিচ্ছি, ফুচকাটা বেস্ট ছিল।
তো বাড়িতে আসলাম, মূলত আমরা মার্কেটে এটার জন্য গিয়েছিলাম। এটা আনছি, অনেকগুলো দেখাইছে, ওগুলো চাইতে আমার কাছে এটাই ভালো মনে হয়েছে, কারণ এটা সব সময় ক্যারি করা যাবে। আর ওগুলো অনেক বড়, ওগুলোর প্রয়োজন নাই। দেখি মা কি করতেছে। মা মুরগির মাংস রান্না করতেছে। আলু দিছে মুরগির মাংসের ভিতরে? আচ্ছা।